ভালবাসার পারিজাত, মল্লিকা দাস। ভদ্রলোককে এখানে সেখানে ভদ্রমহিলার সাথে দেখি, মনে হয় ভালোবেসেছেন, সঙ্গও পেয়েছেন, কিন্তু প্রেমের পারিজাতটা এখনও পাননি। ওটা পেলেই সুতোর মাঞ্জা খসে যাবে, ওটা পেলেই সব খোঁয়ারি কেটে যাবে। আজও তাই ওদের একসঙ্গে দেখি এখানে ওখানে। কবি হলে অবশ্য ব্যাপারটা খুব কাব্য করে লিখতাম। মেয়েটা ভালোবেসেছিল বস্তির ছেলেটাকে, নিষ্পাপ অমল মনের প্রথম ভালোবাসা। ভেবেছিল ওকে মানুষ করে তুলবে সামর্থ্য, বিদ্যা এবং ভালোবাসা জোরে। ভেবেছিল সুন্দর একটা সংসার গড়ে সবাইকে তাক লাগিয়ে দেওয়া যাবে। তবু কিছুতেই পারল না মেয়েটা। হয়তো পারিজাতটাও একাই পেয়েছিল। কবি হলে অবশ্য ব্যাপারটা খুব কাব্য করে লিখতাম। মাত্র একদিনের পরিচয় ওদের, মাত্র একদিনের পথ চলা। ছেলেটা জানালো, ওকেই বিয়ে করব মাগো, যুদ্ধ থেকে যদি ফিরে আসি। তারপর অপেক্ষা, নিরন্তর অপেক্ষার পর আক্ষেপ জানালো মেয়েটা, যদি ওর বিধবা হতে পারতাম মাগো, কারণ পারিজাত ওরা দুজনেই পেয়েছিল। কবি হলে নিশ্চয়ই ব্যাপারটা খুব কাব্য করে লিখতাম।